আমের পাশাপাশি রেশম শিল্পের জন্যও বিখ্যাত মালদা। তাই রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। বৃহস্পতিবার মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে জেলাশাসক নিতিন সিংহানিয়ার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় বৈঠক। উপস্থিত ছিলেন মালদা রেশম দপ্তরের আধিকারিকেরা, জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। জেলা রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন, ইংলিশ বাজার মধুঘাট এলাকায় তৈরি হওয়া সিল্ক পার্কের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় বৈঠকে।
মালদা জেলার ইতিহাস প্রসিদ্ধ সিল্ক, এই সিল্ককে পুনরুজ্জীবিত করার জন্য আজকে আমাদের মালদা জেলা রাজ্য সরকারের পক্ষ থেকে ডিএম সাহেব মিটিং কল করেছিলেন। রেশম চাষের সঙ্গে যারা যুক্ত, যারা সিল্ক তৈরি করে প্রডিউসার এবং আমাদের সিল্ক পার্কে যারা ঘর পেয়েছেন, প্রত্যেক সংশ্লিষ্ট দপ্তরের সকলকে নিয়ে, আমাদের সিল্ক ইয়ার্ন প্রডিউসার অ্যাসোসিয়েশন সবাইকে নিয়ে আজকে মিটিং হয়েছে এবং পুনরুজ্জীবিত করার জন্য মালদা জেলা সিল্ককে ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন। এতে করে মালদা জেলার যে সিল্কের ওপর অর্থনীতি আবার পুনরুজ্জীবিত হবে। সেই সঙ্গে আমাদের যে সমস্ত লেবার, আমাদের কর্মীবৃন্দরা অন্য জেলায় গিয়ে কাজ করছে, তারা আবার ফিরে আসবে এবং সিল্কের সঙ্গে যুক্ত হয়ে আমাদের জেলার অর্থনীতি, এমপ্লয়মেন্ট আবার এগিয়ে যাবে বলে আমরা সবাই।
Malda Today.